অসুস্থ হয়ে পড়েছে গোমতী জেলা হাসপাতাল। কখনো বিদ্যুৎ থাকে না, রোগীদের পানীয় জলের ব্যবস্থা থাকে না, শৌচালয়গুলো ব্যবহারের অযোগ্য। রাতের বেলা একাংশ ডাক্তার বাবুদের খুঁজে পাওয়া যায় না পরিষেবা দেওয়ার জন্য। এ নিয়ে বহুবার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী থেকে শুরু করে স্থানীয় মন্ত্রী, বিধায়ক সহ আমলারা হাসপাতাল নিয়মিতভাবে পরিষেবা চালু রাখার জন্য নির্দেশ দিয়ে গেলেও বাস্তবে তা রূপান্তরিত হচ্ছে না। গতকাল রাতে সামান্য বৃষ্টিতে বিদ্যুৎ চলে গেছে, সমগ্র হাসপাতাল ছিল অন্ধকারে। যিনি জেনারেটর চালু করার কথা ওনাকে পাওয়া যায়নি, ফলে আইসিইউতে বেশ কয়েকজন রোগীকে পরিষেবা দেওয়া যায়নি। গতকাল এবং আজ সিটি স্ক্যান অচল। দূর দূরান্ত থেকে রোগীরা অগ্রিম বুকিং নিয়ে সিটি স্ক্যান করার জন্য এসে ঘুরে যেতে হয়েছে। রোগী এবং রোগীর পরিবারের অভিযোগ, নিয়মিতভাবে সঠিক পরিষেবা দিচ্ছে না রোগীদের। সব মিলিয়ে হাসপাতালে চলছে একটা অরাজকতা।
সিটি স্ক্যান করানোর লেগে আইছি।
হইছে নি সিটি স্ক্যান?
বুকিং করে গেছিলাম 4-5 দিন আগে, আজকে আওয়ানোর কথা হয়েছে, ওখানে মেশিন ডিস্টার্ব আছে আর কি কইছে।
4-5 দিন আগে করাইছেন, আজকে রিপোর্ট লেগে আইছেন?
না, রিপোর্ট করাইছি না, বুকিং করে গেছে।
বুকিং করে গেছেন?
আজকে আইছি, আজকে ডেট দিছি।
আজকে ডেট দিছি সিটি স্ক্যান করার লেগে।
হ্যাঁ।
এখন করছেন নি?
না, ওই মেশিন
মেশিন বলে কি তো হয়ে রয়েছে।
কোন সময় আইছেন?
10টার সময়।
সিটি স্ক্যান খারাপ আছে বলেছে আমাদেরকে, একটু টেকনিক্যাল সমস্যা ওদের, জানা নেই কিসের জন্য খারাপ হয়েছে। এখন পেশেন্ট এসছে, ওনার মানে আর্জেন্ট সিটি স্ক্যানের দরকার ছিল।
তো যাদের সিটি স্ক্যান হচ্ছে না তাদের কি করা হচ্ছে এখন?
এখন এই সিটি স্ক্যান না হলে যদি ফার্দার যদি আমরা দেখছি যদি প্রয়োজন হয় তার জন্য আমরা ট্রিটমেন্টও দিচ্ছি, আর যদি ট্রিটমেন্ট হয়ে তারপরে যদি পেশেন্টের দরকার লাগে রেফার, জিবিতে রেফার দেওয়া হচ্ছে।